من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة। আল্লাহ তাআলা জানাই দিলেন, যারা আল্লাহকে করজ দিবে, এদের এই দানটা, করজটা লালন পালন করতে সওয়াব দিবেন, فيضاعفه له أضعافا كثيرة, ডবলে ডবল বাড়াই দিবেন। এবার নবীজি আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ, দানের ফজিলতটা আরেকটু বাড়াইয়া দেও, আরেকটু বাড়াইয়া দেও। যখন নবীজি আল্লাহর দরবারে আবেদন করেছিলেন, ওই আবেদনের পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ সূরাতুল বাকারার 261 নম্বর আয়াত নাযিল করে জানাই দিলেন, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة। আল্লাহ জানাই দিলেন যে আমার রাস্তার মধ্যে যারা আল্লাহর পথে যারা খরচ করবে, আমার গোলাম বান্দি যারা দান করবে, এদের দানের মর্যাদা কেমন? যেমন একটা উদাহরণ দিয়ে বুঝাইলেন যে একটা দানা মাটির নিচে রোপণ করবে, 700টা দানা মাথায় ধরবে, একটা দানার বরকতে 700টা দানা। আমার পথে 1 টাকা খরচ করবে, আমি আল্লাহ يضاعف لمن يشاء, কি পরিমাণ ডবল করব? একে দুইয়ে দুইয়ে চার নয়, বরং 700 পর্যন্ত আমি আল্লাহ বাড়াইয়া দিব। আল্লাহু আকবার। এই দানের মর্যাদাগুলি শুনে সাহাবায়ে কেরাম নিজের মাল বাড়িতে রাখেন নাই, কারণ শুকরিয়া আদায় করতে হবে। মাল দিছেন আল্লাহ, এবার ডাক দিছেন আল্লাহ, এবার দিয়া দিব। দানের সংবাদ পাইলেই দিয়া দিতেন। বিধায় দান বিষয়টা এত দামি, কোন আল্লাহর গোলাম বান্দি যদি আল্লাহর পথে দান করে, তাহলে শুনেন মর্যাদা কেমন হাশরের ময়দানে। হাশরের ময়দানে যেই দিন ভয়ানক চিত্র হবে, সূর্য মাথার উপরে থাকবে, পায়ের নিচে তামা হয়ে যাবে। সূর্যের তাপটা দুনিয়ার গরমের চেয়ে 70 গুণ বেশি হবে। সূর্যের মুখ দুনিয়ার জীবনে, দুনিয়ার জমিনে সূর্যের মুখ হইল উপরে, সূর্যের পিঠ হইল জমিনের দিকে, আমাদের দিকে সূর্যের পিঠ। কিন্তু কি বর্তমান সময়ে গরম সহ্য করা যায় না, দুনিয়ার জগতে সূর্যের গরম সহ্য করা যায় না। হাশরের ময়দান ওই লক্ষ লক্ষ দূরের সূর্যটা মাথার আধাত উপরে আনবেন আমার আল্লাহ। এবার সূর্যকে বলবে, সূর্য, তোমার মুখ হাশরের মুখে করে দাও। এবার সূর্যের গরম আল্লাহ তাআলা কেমন বাড়াই দিবেন। সূর্যকে বলবে না, সূর্য রে, দুনিয়ার যে পরিমাণ তোর গরম ছিল, এর চেয়ে 70 গুণ গরম বাড়াইয়া হাশরের ময়দানে ছেড়ে দে। সূর্যের গরম, সূর্যের তাপ এত হবে। নবীজি বলেন, সূর্যের গরমের কারণে পায়ের নিচের মাটিটা তামা হয়ে যাবে। তামার বৈশিষ্ট্য হলো, আর লোহার তামার মধ্যে ব্যবধান হইল, লোহার মধ্যে